তুমি যদি এমন চারজন মানুষের গল্প জানতে চাও যারা একটা স্পেস মিশনের সময় সুপার পাওয়ার পায় আর তারপর পুরো দুনিয়াকে রক্ষা করার শপথ নেয়, তাহলে এই ভিডিও তোমার জন্য। আজকে আমরা একসাথে এক্সপ্লোর করব দুই হাজার পাঁচ সালে ফ্যান্টাস্টিক ফোর মুভির পুরো কাহিনী, বাংলায় সিনেম্যাটিক স্টাইলে। জুলাইয়ে আসতে যাওয়া এমসিইউ এর ফ্যান্টাস্টিক ফোর ফার্স্ট স্টেপ দেখার আগে ফক্সের এই ফ্যান্টাস্টিক ফোর মুভির রিক্যাপ দেখে নিলে কেমন হয়? তো বন্ধুরা, চলো শুরু করা যাক Comic Bangla স্টাইলে। কিন্তু তুমি যদি এই পুরো মুভির একটা proper and scene by scene explanation চাও, তাহলে ডেসক্রিপশন বক্স থেকে এই ভিডিওটা চেক করে নিতে পারো। পাশাপাশি আরও মুভি এক্সপ্লেন বাংলায় দেখতে চাইলে মুভিজ বাংলা চ্যানেলকেও সাবস্ক্রাইব করতে পারো। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। স্পেস, বিজ্ঞান আর আকস্মিক দুর্ঘটনার মধ্যে দিয়ে শুরু হয় চার বন্ধুর অসাধারণ যাত্রা। রিড রিচার্ডস একজন জিনিয়াস সায়েন্টিস্ট, তার পুরনো বন্ধু বেন গ্রিম, বর্তমান ফাইন্যান্সার ভিক্টর ভন ডুম এবং প্রাক্তন প্রেমিকা সুজান স্টর্ম এবং তার ভাই জনি স্টর্ম সবাই মিলে যায় এক স্পেস মিশনে। উদ্দেশ্য মহাজাগতিক শক্তির একটা বিশাল ঢেউকে পর্যবেক্ষণ করা। কিন্তু সেই স্পেস স্টেশনে ঘটে এক ভয়ানক দুর্ঘটনা। কসমিক রেডিয়েশনে এক বিশাল ঢেউ তাদের সবাইকে বদলে দেয় স্থায়ীভাবে। রিড হয়ে যায় মিস্টার ফ্যান্টাস্টিক, যার শরীর রাবারের মতো লম্বা ও ফ্লেক্সিবল। জনি হয়ে যায় হিউম্যান টর্চ, যে কিনা আগুন ধরাতে পারে এবং উঠতে পারে। সুজান হয়ে যায় ইনভিজিবল ওমেন, যে অদৃশ্য হতে পারে, তৈরি করতে পারে শক্তিশালী ফোর্স ফিল্ড। আর বেন গ্রিম হয়ে যায় the thing, একটা পাথরের মতো শক্তিশালী দৈত্য, কিন্তু কোমল হৃদয়ের মানুষ। তাদের এই পরিবর্তন আনন্দের হলেও ব্যানের কাছে এটা ছিল অভিশাপ। তার স্ত্রী পর্যন্ত তাকে দেখে ভয় পায় এবং তাকে ছেড়ে চলে যায়। হতাশায় ব্যান আত্মহত্যা করার চেষ্টা করতে যায়, কিন্তু সেখানেও সে এক অপরিচিত মানুষের জীবন বাঁচিয়ে অনিচ্ছাকৃতভাবে বীর হয়ে ওঠে। এদিকে সে ব্রিজে ঘটে আরেকটি বড় দুর্ঘটনা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, যানবাহনের সংঘর্ষ, আগুন লেগে যায় চারিদিকে। কিন্তু তখনই ফ্যান্টাস্টিক ফোর রূপ নেয় রিয়েল হিরোতে। হিউম্যান টর্চ বাচ্চাদের বাঁচায়, ইনভিজিবল ওমেন ফোর্স ফিল্ড তৈরি করা আগুনকে আটকায়, are the thing fire ফাইটারদের বাঁচায় এবং মিস্টার ফ্যান্টাস্টিক সবকিছুকে কন্ট্রোল করতে থাকে। এই সাহসিকতার জন্য মিডিয়া তাদের নাম দেয় দি ফ্যান্টাস্টিক ফোর। এদিকে ভিক্টর ভন ডুম, যিনি নিজেও কসমিক এনার্জিতে আক্রান্ত হয়েছিল, রিডকে চাপ দেয় একটা মেশিন বানাতে, যেটা তাদের পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে পারবে। রিড সে মেশিন বানাতে শুরু করে। এদিকে তারা সবাই নিজেদের শক্তি নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকে। জনি আবিষ্কার করে তার তাপমাত্রা চার হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যা সূর্যের থেকেও গরম। সুজান ফোর্স ফিল্ড তৈরি করতে শেখে আর রিড নিজের বডি স্ট্রেচিংয়ের সীমা পরীক্ষা করতে থাকে। কিন্তু তখনই ঘটনায় মন নেয় ডার্ক দিকে। ভিক্টর, যার নাম এখন ডক্টর ডুম, পরিকল্পনা করে কীভাবে এই চারজনকে একে একে শেষ করে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে উঠবে। সে প্রথমে ব্যানকে ফাঁদে ফেলে তার আগের মানব শরীরকে ফিরিয়ে দেয়। ব্যান খুশি হলেও যখন সে দেখে ডুম কীভাবে তার বন্ধুদের মেরে ফেলতে চায়, সে আবার নিজের পুরনো থিং রূপে ফিরে আসে।
ডুম জনিকে মারার জন্য হিট সিকিং মিসাইল পাঠায়, কিন্তু জনি তার আগুনের সাহায্যে জলের কণার ভেতর লুকিয়ে গিয়ে বেঁচে যায়। ডুম রিডকে নাইট্রোজেন অক্সাইড দিয়ে ফ্রিজ করে দেয়, কিন্তু সুজান তার ইনভিজিবিলিটি আর ফোর্স ফিল্ড দিয়ে রিডকে বাঁচিয়ে আনে। এবার সবাই মিলে সিদ্ধান্ত নেয় ডক্টর ডুমকে থামাতেই হবে। এখানেই শুরু হয় ক্লাইম্যাক্স ফাইট। ডক্টর ডুমের টেলিকাইনেটিক, ইলেকট্রোম্যাগনেটিক এবং স্টিল বডি শক্তির মুখোমুখি হয় ফ্যান্টাস্টিক ফোর। জনি তৈরি করে সুপারনোভা, একটা বিশাল আগুনের ঘূর্ণি। সে তাপ আটকাতে সুজান চারিদিকে ফোর্স ফিল্ডকে তৈরি করে। এরপর the thing পানি দিয়ে ডক্টর ডুমকে ঠান্ডা করে শক্ত পাথরে পরিণত করে। এভাবে শেষ হয় ডুমের সন্ত্রাস। মুভির এন্ডিংয়ে শহর আবার শান্ত হয়। রিড সুজানকে প্রপোজ করে, সবাই মিলে সেলিব্রেট করে তাদের জয়। কিন্তু একজন মিস্টেরিয়াস ব্যক্তি ডুমের পাথরের দেহকে গোপনে অন্য দেশে নিয়ে যায়। এটা ইঙ্গিত দেয় ডক্টর ডুম আবার ফিরবে। তো বন্ধুরা, এটাই ছিল দুই হাজার পাঁচ সালের ফ্যান্টাস্টিক ফোর মুভির পুরো কাহিনী, একদম সিনেম্যাটিক বর্ণনায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার প্রিয় চরিত্রকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, মুভিজ বাংলা চ্যানেলে এই পুরো মুভি এক্সপ্লেনেশন চেক করে নিতে পারো। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।